The Creek restaurant, Goalpara. হ্যাঁ।
আগামী শতবর্ষের রূপরেখা তৈরি, স্বপ্ন দেখা ও অঙ্গীকার করার দিন।
Hello everyone, welcome back to my channel Ananya's lifestyle তোমাদের সকলকে স্বাগত। আমি সেই ব্যাঙ্গালোর থেকে আসার পরে আর বড় ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম এক জায়গায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমার বাবা যেই ফ্যাক্টরিতে থাকে, কাজ করে, সেই ফ্যাক্টরি জেঠুর পূর্বপুরুষদের ব্যবসার জন্য যে 100 বছরের পূর্তি উপলক্ষে তারা অনুষ্ঠান করছে বোলপুরে, বিশাল আয়োজন করছে। তো আমি ইন্ট্রোটা নিলাম, আমি জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ ওখানে অনেক লোকের আয়োজন, অনেক ভিডিও থাকবে, তো আমি সবার সামনে ক্যামেরা অন করে ভিডিও করতে পারবো না, কারণ আমার প্রচণ্ড প্রথম প্রথম খুব লজ্জা পাচ্ছি। তো জানি না, যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি হব, এখনও হয়নি, তো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, সাজুগুজু করে নিয়েছি। আমার 1 ঘন্টা লেগে গেছে, আমি কি পরবো সেটাই বুঝতে পারছিলাম না। আর আমি না সোয়েটার পরবো নাকি বুঝতে পারছি না, এখন তো গরম লাগছে, এবার সন্ধ্যেবেলা একটু হলে ঠান্ডা লাগবে মনে হয়, তাই ভাবছি যে কি করবো, এই জ্যাকেটটাই পরবো আর একটা ফুল হাতা সোয়েটার নিয়ে নিয়েছি, ওখানে যদি ঠান্ডা লাগে আসার পথে তখন না হয় পরে নেবো। তো আমাদের গাড়ি আসছে, গ্রামের ওই সাইড থেকে অনেকজন যাবে, অনেকজনকে নেমন্তন্ন করেছে, তো ওইখান থেকেই গাড়ি করেছে। আর ভাই, আমি আর বাবা যাচ্ছি। ভাই তো ওখান থেকে আসছে গাড়িতে, তার আমি আর বাবা এখানে চেপে যাব। তো বললো 6টা বাজছে এখন, তো বললো 6টা 10-15-র মধ্যে ঢুকে যাবে। আর কি তাড়াতাড়ি রেডি হয়েছে জানো, আমি ড্রেসই খুঁজে পাচ্ছিলাম না, আগে থেকে কিছু ঠিক করে রাখিনি কি পরবো। নিচে এসে দাঁড়ালাম, এখনো গাড়ি আসেনি, মা তো যাচ্ছে না, আর বাবা ওইদিকে দাঁড়িয়ে গল্প করছে।
এরপর আমাদের গাড়ি চলে এলো, আমরাও বেরিয়ে পড়লাম। আর অনুষ্ঠানের ওখান থেকে যেন বারবার ফোন করছিল, কারণ আমাদের অনেকটা সন্ধে হয়ে গেছিলো বেরোতে। অনুষ্ঠানটা হচ্ছিল গোয়ালপাড়াতে, দ্য ক্রিক বলে একটা রিসর্টে, বোলপুরের একটু আগে। তারপর আমরা গাড়ি পার্কিং করে দেখো চলে এলাম ভেতরে। আর এখানে রেজিস্ট্রেশন হচ্ছিল, নাম এন্ট্রি করে তারপর ভেতরে ঢুকতে হচ্ছিল। তারপর সবার নাম এন্ট্রি করে আমরা ভেতরে ঢুকলাম। আর এত সুন্দর জায়গাগুলো সাজিয়েছে, পুরো জায়গাটাই সাজানো গোছানো, খুব সুন্দর লাগছিল। আর অনুষ্ঠান তো মনে হয় 6টার দিক করে শুরু হয়ে গেছিলো। তারপর দেখো আমরা ভেতরে ঢুকছি এক এক করে। আর সামনে যাচ্ছিল সে হচ্ছে আমাদের মিলের ম্যানেজার, বাবার সাথে যাচ্ছিল।
এখানে হ্যাঁ, আমি এখন ভিডিওটা বানাই, পরে ফটো তুলবো। ঢুকছি, এখানে অনুষ্ঠান চলছে, সবাই যাচ্ছে। তাহলে আসবো না বলছিলে যে, আসবো না বলছিলে, সবকিছু মিস করতে তো।
তো নারী তো শক্তির উৎস, আর যেখানে শক্তি সম্মান হয় সেখানে সৃষ্টি তো একটা নতুন জায়গায় পৌঁছায়।
এখানে অনুষ্ঠান চলছে।
তো আমি এই কোম্পানির মধ্যে নারীদিকে যে সম্মান, মর্যাদা এবং প্রাধান্য দেওয়া হয় তাতে সত্যি খুব গর্বিত বোধ করি। তাই আজ এই শতবর্ষ পূর্তি উপলক্ষে এই কোম্পানি আরও আরও নারীদের যে সম্মান দেখতে চায় এবং এই কোম্পানি আরও শক্তিশালী হয়ে উঠুক।
সংস্থা স্থাপন করেছিল, সেটা 100 বছর পরেও সমানভাবে অটুট আছে। এবং আমি আগামী 100 বছরের এই ভিত আরও মজবুত করে ছাড়তে চাই, যাতে 100 বছর পরেও কোম্পানি সমানভাবে দাঁড়িয়ে থাকে। কিন্তু এর মধ্যে কতগুলো ভাবনা আছে। কোম্পানির দায়িত্ব এমন মানুষের হাতে যাওয়া উচিত যে যোগ্যতার বিচারে নির্বাচিত হয়, সে ফ্যামিলির মধ্যে হোক বা ফ্যামিলির বাইরে থেকে হোক। ব্যবসার প্রসারের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আরও অনেক প্রোডাক্ট আগামী দিনে আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত হবে। ভারতবর্ষের অন্যান্য স্টেটে আমাদের বিজনেসের প্রসার ঘটবে এবং পৃথিবীর ক্ষেত্রে আরও অনেক কান্ট্রিতে আমাদের বিজনেসের দ্রুত প্রসার ঘটবে। এবং আমরা বিভিন্ন কান্ট্রিতে যেভাবে ডোমিনেট করছি, আগামী দিনে আরও অনেক কান্ট্রিতে এভাবে ডোমিনেট করব এবং কোম্পানি দ্রুত গতিতে এগিয়ে যাবে।
ঘর প্রদীপ জ্বলেনি, কার বাঝার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই, তার ভার মাঝে আজ তুলে নাও, তুলে নাও, তুলে নাও। এমন একটা অর্গানাইজেশন যা সত্যি ধরনীর ধুলিকে চন্দন বানিয়ে তার টিকা মাথায় লাগিয়ে এই এতগুলো প্রাণের, এই এতগুলো মানুষের সকলের ভরসা কাঁধে, নিজের কাঁধে দায়িত্ব হিসেবে তুলে নিয়ে এতগুলো বছর পেরিয়ে এসেছে। এই প্রতিটি মানুষের জন্য একবার আপনাদেরকে অনুরোধ করব, একবার জোরে হাততালি দেবেন। এটা সত্যিই একটা কর্পোরেট ফিল্ম নয়, এটা একটা গল্প, এটা একটা ইতিহাসের গল্প, একটা গণ অভ্যুত্থানের গল্প। আপাতত এমন একজন মানুষকে এবারে আমরা মঞ্চে আহ্বান করতে যাচ্ছি, যিনি হালদার ভেঞ্চার লিমিটেডের চতুর্থ প্রজন্মের একজন উদ্যোক্তা এবং আজ এই পরিবারের একজন অটল স্তম্ভ হয়ে দাঁড়িয়েছেন, যিনি প্রতিটি ঝড়ের মধ্যে আমাদের সকলের জন্য অনুপ্রেরণার দিক নির্দেশক হয়ে দাঁড়িয়েছেন। বিনীত আমন্ত্রণ জানাই আমাদের প্রিয় শ্রী কেশব কুমার হালদারকে মঞ্চে আসবার জন্যে এবং সকলের উদ্দেশ্যে কিছু বলবার জন্যে। Please put your hands together, everybody, for our Managing Director, Mr. Keshav Kumar Haldar.
শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যায় উপস্থিত বয়োজ্যেষ্ঠদের জানাই প্রণাম। আমার ব্যবসায়ী বন্ধুগণ, অন্য ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভস, কর্মীবৃন্দ ও সকল আপনজনেরা, আমাদের রাইস এবং অয়েল ম্যানুফ্যাকচারিং বিজনেসের 100তম পূর্তির অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্যে আপনাদের সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাই। এমন দিনে আপনাদের সকলের সামনে আমাদের কোম্পানিকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়ে আমি গর্বিত। কথা শুরুর আগে আমি আমাদের মায়ের সম্বন্ধে চারটে কথা। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমার জীবনে এবং আমাদের কোম্পানিতে তার অবদান এবং প্রভাব গভীর এবং দীর্ঘস্থায়ী। শুরু থেকে ব্যবসার প্রতি তার টান, প্রশাসনিক দক্ষতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদেরকে ব্যবসায়িক জীবনে অনেক এগিয়ে দিয়েছিল। তার উপস্থিত বুদ্ধি এবং উৎসাহ আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিপদ থেকে উদ্ধার করেছে। পরিবার ও কোম্পানিতে তার অবদান আমরা বিনম্রতার সহিত স্মরণ করি। বিগত দিনে এরকম এক অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন, যেন শতবর্ষ প্রত্যক্ষ করাটাই তার উদ্দেশ্য ছিল। আজ তিনি নেই, কিন্তু তার আদর্শ ও উপদেশ আগামী দিনে আমাদেরকে পথ দেখাবে। শতবর্ষ আগে 1924 সালে আমাদের প্রপিতামহ শ্রী বৃন্দাবন চন্দ্র হালদার মহাশয়ের হাত ধরে আমাদের রাইস এবং অয়েল মিল ব্যবসার প্রতিষ্ঠা হয়। পরবর্তীকালে পিতামহ মদনমোহন হালদার মহাশয় এই বিজনেসের দায়িত্বভার গ্রহণ করেন। তাদের দূরদর্শিতা ও পরিশ্রম করার কথা ভেবে তাদের স্মরণ করে আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। এই যে ফিল্ম কিছুক্ষণ আগে দেখলাম, দ্য মিল, এটা হালদার গ্রুপের একটা জার্নি নয়, এটা একটা স্বপ্ন, যেটা 1924 সালে বৃন্দাবন চন্দ্র হালদার মহাশয় দেখেছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন সময়ে উত্তরসূরিরা ধারাবাহিক, অনবদ্য ও নিরলস প্রচেষ্টার মাধ্যমে বহু উত্থান পতনকে সঙ্গী করে বহু অনুকূল প্রতিকূল সময় পার করে শতবর্ষ পূর্ণ করেছে। আজ এই বিশেষ দিনে এই জার্নির সঙ্গে যুক্ত সমস্ত বর্তমান ও অতীতের কর্মীদের আমি কুর্নিশ জানাই।
1924 সালে রাইস ও অয়েল মিল বিজনেসের প্রতিষ্ঠা হয়। পরবর্তীকালে বহু পথ পেরিয়ে 1995 সালে আমোদপুরে একটা মিল অ্যাকোয়ার করার মধ্য দিয়ে আমাদের নতুন গতি পায়। এই দীর্ঘ সময়ে আমি দাদু, বাবা, কাকা এদের থেকে মিল চালানোর শিক্ষা গ্রহণ করি। 2013 সালে আমাদের কোম্পানি দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেয়। 2016 সালে আমাদের company Haldar venture limited Bombay stock এক্সচেঞ্জে গর্বের সঙ্গে লিস্টিং করানো হয়। 2018 সালে তেল ও চালের ব্র্যান্ডিংয়ের মধ্য দিয়ে আমরা রিটেল বিজনেসে প্রবেশ করি। আর আজ এশিয়া, আফ্রিকা, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমাদের উৎপাদিত চাল ধারাবাহিকভাবে এক্সপোর্ট করি। বেশ কিছু কান্ট্রি থেকে এডিবল অয়েল ইম্পোর্ট করে দেশের বাজারে বিক্রয় করি এবং পৃথিবী জুড়ে 8টা কান্ট্রিতে আমাদের নিজস্ব অফিস খুলে অপারেশন চলছে। আজ আমরা এগ্রি বিজনেসের শতবর্ষ উদযাপন করছি। এই লিগ্যাসি শুধু একটা ইতিহাস নয়, এটা অভিজ্ঞতা, প্রচেষ্টা ও উত্থান পতনের কাহানি। প্রতিটি প্রজন্ম তার সেরাটা দিয়ে এই কোম্পানিকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আর এই লম্বা পথের অভিজ্ঞতা থেকেই যে আমরা আজ নতুন পথ আবিষ্কার করেছি এবং চলেছি। যখন সামনের দিকে তাকাই, নতুন প্রজন্মকে দেখি, তাদের হাইলি এনার্জেটিক ক্যারেক্টার ও ইনোভেটিভ আইডিয়াস কোম্পানিকে এনরিচ করে ও নতুন পথে পরিচালিত করে, তখন নিশ্চিত হই যে না, আগামী দিনে আমাদের কোম্পানি লিডিং পজিশনে থাকবে। এই যে অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের মেলবন্ধন, এটাই হয়তো চলার পথের শ্রেষ্ঠ কম্বিনেশন। আমরা নিয়মমাফিক চেষ্টা করি আমাদের কনজিউমারদের চেঞ্জিং ডিমান্ড ট্রেন্ডকে বোঝার এবং সে মতো আমরা আমাদের স্ট্র্যাটেজিও চেঞ্জ করি। কখনো মডার্নাইজেশন, কখনো এক্সপানশন, কখনো কোয়ালিটি ইমপ্রুভমেন্ট, কখনো প্যাকিং চেঞ্জ, কখনো অটোমেশন, কখনো পিএলসি কন্ট্রোল, কখনো মার্কেট এক্সপানশন, তো কখনো মোড অফ ট্রান্সপোর্টেশন চেঞ্জ। এমনকি আমরা কোম্পানির আভ্যন্তরীণ পরিচালন ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে data driven decision making system introduce করতে চলেছি। আমরা ধারাবাহিকভাবে চাল ও তেলের দুটোরই প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়ে চলেছি। আগামী শতবর্ষের রূপরেখা তৈরি, স্বপ্ন দেখা ও অঙ্গীকার করার দিন। আমরা লিগ্যাসি আর ইনোভেশনের সন্ধিস্থলে দাঁড়িয়ে কোম্পানিকে আরও দৃঢ়, বৃহৎ ও বিশ্বব্যাপী বিস্তৃত করার লক্ষ্যে কাজ করে যাব এবং দৃঢ় প্রতিজ্ঞ।
উপস্থিত সকলকে আজকের এই সন্ধ্যায় আমাদের উৎসবের সাথী হওয়ার জন্যে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। স্বপ্ন দেখি আগামী দিনে আপনাদের সাহায্য ও আশীর্বাদ নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে একত্রে এগিয়ে যাওয়ার ও উন্নীত হওয়ার। Thank you all. নমস্কার।
গৃহস্থালী ও ব্যবসায়িক কার্যক্রমে রেখা যত্নশীল। সর্বদা তার খেয়াল ছিল যাতে কিছুই নষ্ট না হয়। তার শক্তি ও দূরদর্শিতা পরিবারকে একত্রিত করে হালদার ভেঞ্চার লিমিটেডের ভবিষ্যতের জন্য এক দৃঢ় ভিত্তি গড়ে তোলে।
এতক্ষণ যিনি বক্তৃতা দিলেন তিনিই হলেন কেশব হালদার বাবু। তিনি কোচজোড় আমোদপুর মিলের মালিক। তিনি একটি খুব ভালো মনের মানুষ। সমস্ত কর্মচারী, কোম্পানির মালিক, সবাই, সমস্ত স্টাফেরা সেখানে গেছিলো। আমাদেরও খুব ভালো লেগেছে ওখানে গিয়ে।
ভাই বাথরুম গেছে এখানে। আর এখানে সব খাওয়ার ব্যবস্থা চলছে, এখনো শুরু হয়নি। এখানে বুফে সিস্টেমও আছে, বসে খাওয়াও হবে। এটা সব ঠিকঠাক করছে। এটা খাবার জায়গা, এখানে বসেও খাওয়া হবে। আর এগুলোতে সব খাবার আয়োজন করা হয়েছে।
দেখো দেখো, এখানে স্টলের লাইন পড়ে গেছিলো।
এখানে হ্যাঁ, লাইনে দাঁড়াও। ওই দেখো বাবা জেঠু। সবই একটা দুটো করে নেবো। এটা পনির, এটা মোচা, এটা ফিশ, এটা চিকেন।
শক্তি এবং সহানুভূতির উত্তরাধিকারী এক নারী রেখা হালদার, হালদার ভেঞ্চার লিমিটেডের
না আর লাগবে না, নিয়ে নাও। সস নিবে? নিয়েছি নিয়েছি। এটা মাটন।
সব কিছু নিয়ে নিয়েছি, এবার আমরা খাচ্ছি। আমি আর ভাই ঘুরেই বেড়াচ্ছি, এখানে ওখানে খেয়ে বেড়াচ্ছি। বাবাদেরকে আর খুঁজে পাচ্ছি না, বাবারা কোথায় গেল কে জানে।
আমি আর ভাই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম, কোথায় কী করেছে দেখছিলাম। আর এখানে দেখো ওই কোম্পানিগুলো থেকে যেসব চাল তেল উৎপন্ন হয় সেগুলো এখানে একটা করে স্যাম্পেল রেখেছিল। আর এখানে 100 বছরের লোগোটাও দিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছিল পুরো জায়গাটা। আর এই সামনে যে ওডানাটা দেখছো, এটা মনে হয় কচুজোর মিলে হয়, সেটাই আমি ভাইকে বলছিলাম যেটা মনে হয় কচুজোর মিলে আমি শুনেছি এটা। আর বাকিগুলো আমি জানি না কোথায় হয়। তারপর আমরা খেতে চলে গেলাম, কারণ বেশি রাত করা যাবে না।
কোন দিকে ভেজ? এইদিকে ভেজ আর এইদিকে নন ভেজ। না, আমি নেবো না, আমি নেবো না। অল্প অল্প এটা খেয়ে আসি, তারপর নেবো আবার। হুম, এটা খেয়ে আসবো। এটা বেশি হয়ে গেছে আমার। চিংড়ি নে। না, আমি নেবো না, আমি নেবো না। আমার কাছ থেকে নিয়ে নিবি, আমার কাছ থেকে নিয়ে নিবি। না না, চিংড়ি নেবো না, অল্প অল্প। হ্যাঁ, মিষ্টি আর আইসক্রিম। টিস্যুটা নিলাম না। একটু একটু। হ্যাঁ, না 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 না, আইসক্রিমটা শেষে খাবি? এটাকে খাই, আইসক্রিমটা শেষে খাবো। চ, নিয়ে নিবি না কি করবি? তুই কিছুই নিস নি? এটা নিলি না কেন? এইটা আমার কাছে নিবি। আমার তো জায়গায় নেই, আমি চামচও নিতে ভুলে গেছি। এগোবো কোথায় কেউ যদি না এগায়? সাইডে দেবেন, হ্যাঁ ওপরে দিয়ে দেবেন, এক সাইডে দেন, এই সাইডে। সেই কাণ্ড রে। ফল আর পান। রাত হয়ে গেছে, প্রায় ফাঁকা হয়ে গেল। আর এদিকে অনুষ্ঠান চলছে, গান হচ্ছে। আমরা এবার বেরিয়ে যাব একটু পর। বেরোচ্ছি আমরা। কে? আমি? আমি কেন চাপবো? এখনো সবাই ঢুকছে দেখো। আমাদেরকে গিফট দেবে না? এটা কি গিফট দিচ্ছে? এখানে গিফট দেওয়া হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেরোচ্ছি। একটাই নাম রেজিস্টার করা আছে আমার বাবার, ওই জন্য বাইরেটাই প্রথমে ভিডিও করিনি যখন ঢুকেছিলাম। The creek restaurant, Goalpara. হ্যাঁ যাও।
পর আমরা বাড়ি ফিরে গেলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। 1 ঘন্টা লাগলো আমাদের বাড়ি আসতে।
আমি না কালকে ভিডিওটা শেষ করতে ভুলে গেছি, তো কিছু কথা বলে ভিডিওটা আজকে শেষ করব। এই ভিডিওর মধ্যে আর অন্য কিছু দেখাবো না বা অন্য কিছু থাকছে না। আর এই 100 বছরের হালদারবাবু ভর্তি উপলক্ষে যে আমার বাবার ছোট্ট অবদানের জন্য আমাদেরকে নেমন্তন্ন করেছিল, মানে আমার পুরো ফ্যামিলিরই নেমন্তন্ন ছিল। আমি, ভাই আর বাবাই গেছিলাম, মা যেতে পারেনি শরীর অসুস্থর জন্য। সবাই বলছিল যে মাকে আনলে না কেন, আমি বললাম যে মায়ের শরীর ঠিক নেই, তার জন্য আসতে পারলো না। তো তারা যে আমাদেরকে এতটা ভালোবাসে, এতটা নিজের মতোই দেখে। আমার বাবাকে তো খুব ভালোবাসে হালদার বাবু। আর যিনি বক্তৃতা দিচ্ছিলেন তিনিই হচ্ছে হালদার বাবু। সেই আর কি অনেকগুলো কোম্পানির মালিক, এত দেশ বিদেশে তার প্রোডাক্ট যাচ্ছে, ছড়িয়ে পড়েছে, তার নাম অনেক। কোম্পানি আরও এগিয়ে যাক এটাই চাইবো, সবাই চায় সেটা, আরও নামডাক হোক, আরও অনেক জায়গায় প্রোডাক্টগুলো ছড়িয়ে যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর এই আমার এই ইউটিউব চ্যানেলে এই 100 বছরের পূর্তি উপলক্ষে আমরা যে নিমন্ত্রিত ছিলাম, আমরা গেছিলাম, আর এই যে এতটা বড় অনুষ্ঠান হয়েছে সেগুলো আমার ইউটিউব চ্যানেলেও পোস্ট থাকুক, আমারও স্মৃতি থাকবে, বাবারও স্মৃতি থাকবে, যাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।